গাজীপুরের কালিয়াকৈরে পৌরসভার সাবেক মেয়র ও গাজীপুর এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুজিবুর রহমানের নির্দেশে এবং কালিয়াকৈর উপজেলা মহিলা দলের সভানেত্রী ইরানি সরকারের নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত মোহাম্মদ আলমগীর হোসেনের রিপোর্টে।
সোমবার আঠাশে অক্টোবর সকালে কালিয়াকৈরের বিভিন্ন এলাকায় এই লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করেন মহিলা দলের নেত্রী ও কর্মীরা। কর্মসূচিতে তারা বিএনপির জনবান্ধব নীতিমালা এবং একত্রিশ দফা বাস্তবায়নের গুরুত্ব জনগণের মাঝে তুলে ধরেন। লিফলেট বিতরণ কর্মসূচিতে স্থানীয় নারী নেত্রীরা জানান, সাবেক মেয়র মুজিবুর রহমান দীর্ঘদিন ধরে জনগণের পাশে থেকে কাজ করছেন। উন্নয়ন, সেবা ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতীক হিসেবে তাকে আগামী সংসদ নির্বাচনে গাজীপুর এক আসনের এমপি হিসেবে দেখতে চান তারা।
সাবেক মেয়র মুজিবুর রহমান ভাইকে আমরা গাজীপুর এক আসনে এমপি পদে দেখতে চাই।
কর্মসূচিতে উপস্থিত নেতাকর্মীরা আশাবাদ ব্যক্ত করেন, বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে দেশ আবারও গণতন্ত্র, ন্যায় ও সমৃদ্ধির পথে ফিরে আসবে।